সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.3-এর প্রশ্ন 1 এবং প্রশ্ন 2-এ যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। আমরা যদি প্রথমেই প্রশ্ন নাম্বার 1 দেখি, প্রশ্ন নাম্বার 1-এ বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করা। প্রথম ক নাম্বারে তিনটি সংখ্যা দেওয়া হয়েছে 144, 240 ও 612। এই তিনটি সংখ্যা মৌলিক গুণনীয়কের সাহায্যে তোমাকে গসাগু নির্ণয় করতে হবে। আমরা লিখলাম সমাধান, এত তিনটি সংখ্যাকে মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ করে পাই। আমরা প্রথমেই এই তিনটি সংখ্যার মৌলিক গুণনীয়ক নির্ণয় করব। তাহলে প্রথম সংখ্যাটি হলো 144। 144কে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 72। 72 সংখ্যাটিকে যদি আবার আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 34। এই 34 সংখ্যাটিকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 18 এবং 18 সংখ্যাটিকে যদি আমি আবার 2 দিয়ে ভাগ করি আমি পাই 9, 9 দুগুণে 18 এবং 9কে আবার যদি 3 দিয়ে ভাগ করি আমি পাই 3 তিরিকা 9। তাহলে এক্ষেত্রে আমি এখন বলতে পারি 144-এর যে গুণনীয়কগুলো সেগুলো হলো 2 2 2 2 3 3। তারপর দ্বিতীয় সংখ্যাটি অর্থাৎ 240-এর ক্ষেত্রে যদি আমি গুণনীয়ক নির্ণয় করতে চাই, প্রথমে 240-কে আমি 2 দিয়ে ভাগ করলাম, 2 দিয়ে ভাগ করলে আমি পাই 120। 120-কে আবার আমি 2 দিয়ে ভাগ করলাম আমি পাই 60। 60-কে আবার আমি 2 দিয়ে ভাগ করলাম আমি পাই 30। 30-কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 15, 15-কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 5। এখন বলতে পারি 240 এর গুণনীয়ক হলো 2 2 2 3 5। তারপর 612 গুণনীয়ক নির্ণয় করতে হলে 612-কে আমি প্রথমেই 2 দিয়ে ভাগ করলাম, তাহলে আমি পাই 306। 306-কে যদি আবার আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 153। 153-কে যদি আমি 3 দিয়ে ভাগ করি আমি পাই 51। 51-কে আমি যদি 3 দিয়ে ভাগ করি আমি পাই 17। তাহলে এক্ষেত্রে 612 এর গুণনীয়কগুলো হলো 2 2 3 3 17। এখন আমি তিনটি সংখ্যার গুণনীয়কগুলো নির্ণয় করে ফেললাম। এখন আমি বলতে পারি 144, 240 এবং 612 এর সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো, সাধারণ মৌলিক গুণনীয়ক বলতে সাধারণ বলতে আমরা বুঝি কমন, মানে এই যে তিনটি সংখ্যা তার গুণনীয়ক নির্ণয় করেছি, এই সংখ্যাগুলোর মধ্যে কমন কোন সংখ্যাগুলো আছে এগুলো এই জায়গায় নিয়েছি। প্রথমে যদি আমরা 2 এর ক্ষেত্রে চিন্তা করি, 2 প্রত্যেক সংখ্যাটিতে রয়েছে 2, তাই এখানে আমি 2 নিলাম। আবার যদি দেখি তারপর সংখ্যাটি হলো 2 এবং প্রত্যেক সংখ্যাতে 2 রয়েছে, তাই আমি এখান থেকে 2 নিলাম। এরপর যদি দেখি 2, 2 কিন্তু এটাতে রয়েছে, কিন্তু 612-তে কিন্তু 2 নাই, তাই এক্ষেত্রে আবার আমি 2 নিতে পারবো না। তারপর যদি আমি 3-এর কথা চিন্তা করি, 2-এর কাজ যেহেতু শেষ, 3 কিন্তু 144-এ রয়েছে, 240-এও রয়েছে এবং 612তেও রয়েছে, তাই আমি এক্ষেত্রে নিলাম 3। এই জায়গায় 144-এ যেহেতু দুইটি 3 রয়েছে, আমি আবার 3-এর কথা চিন্তা করলাম, 3 এখানে রয়েছে এবং 612তেও 3 আরেকবার রয়েছে, কিন্তু তুমি যদি 240-এর কথা চিন্তা করো, 240-এ কিন্তু 3 আরেকবার নাই, তাই 3 শুধু একবারই হবে এবং 5 শুধু 240-এ রয়েছে, তাই 5 হবে না, এবং 17 সংখ্যাটি শুধু 612 সংখ্যাটি রয়েছে, তাই এটিও এখানে হবে না। আমরা সাধারণ গুণনীয়ক নিয়ে ফেললাম। তারপর আমরা যদি এই সাধারণ গুণনীয়ক তিনটিকে গুণ করে দিই তাহলে আমরা যে সংখ্যা পাবো এটি হলো গসাগু। এক্ষেত্রে তুমি গসাগুর পূর্ণরূপের দিকে যদি খেয়াল করো, প্রথমে হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এটাকে বিপরীত দিক থেকে চিন্তা করলে তুমি অঙ্কটা বুঝতে পারবে। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, প্রথমে তোমাকে গুণনীয়ক নির্ণয় করতে হবে, তারপর তোমাকে সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে, তারপর এই তিনটিকে যদি তুমি গুণ করে দাও তাহলে তুমি গসাগু নির্ণয় করতে পারবে। এক্ষেত্রে তোমার উত্তর হবে গসাগু 12। তারপর দ্বিতীয় নম্বরে বলা হয়েছে 525, 495 ও 570 এই তিনটি সংখ্যাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে তোমাকে গসাগু নির্ণয় করতে হবে। আমরা আগের অঙ্ক নিয়মেই প্রথমে এর মৌলিক গুণনীয়কগুলো বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ তার মৌলিক গুণনীয়ক নির্ণয় করতে হবে। প্রথমে যদি আমরা 525-এর কথা চিন্তা করি, 525-কে কিন্তু 2 দিয়ে ভাগ করা যায় না, তাই 3 দিয়ে ভাগ করলে আমি পাই 175। 175 এই সংখ্যাটিকে যদি আমি আবার 5 দিয়ে ভাগ করি আমি পাই 35। 35 সংখ্যাটিকে যদি আমি 5 দিয়ে ভাগ করি আমি পাই 7, কারণ 5 7 35। এখন আমি লিখতে পারি 525 এই সংখ্যাটির গুণনীয়কগুলো হলো 3, 5, 5, 7। এরপর যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 495। 495 যেহেতু একটি বিজোড় সংখ্যা, তাই এটাকে আমি 2 দিয়ে ভাগ করতে পারবো না। আমি যদি প্রথমে এটাকে 3 দিয়ে ভাগ করি তাহলে 495কে 3 দিয়ে ভাগ করলে আমি পাই 165। 165 এই সংখ্যাটিকে যদি আবার আমি 3 দিয়ে ভাগ করি আমি পাই 55। 55 সংখ্যাটিকে যদি আমি আবার 5 দিয়ে ভাগ করি আমি পাই 11, কারণ 5 11 55। তারপর আমি বলতে পারি 495 এর গুণনীয়কগুলো হলো 3, 3, 5। এরপর যে সংখ্যাটি রয়েছে 3 নম্বর সংখ্যা সেটি হলো 570। 570-এর ক্ষেত্রে যদি আমি চিন্তা করি তার গুণনীয়ক নির্ণয়ের ক্ষেত্রে 570 এই সংখ্যাটিকে প্রথমে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 285। 285 এই সংখ্যাটিকে যদি আমি 3 দিয়ে ভাগ করি আমি পাই 95 এবং 95 সংখ্যাটিকে যদি আমি 5 দিয়ে ভাগ করি আমি পাই 19। এখন আমি বলতে পারি 570 এই সংখ্যাটির গুণনীয়কগুলো হলো 2, 3, 5, 19। এবং এই সংখ্যাগুলোর মধ্যে যদি আমি সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে চাই, সাধারণ গুণনীয়কের বলতে আমি বুঝি কমন, মানে এই তিনটার মধ্যেই যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমাকে নির্ণয় করি, তাহলে প্রথমেই যদি আমি 3কে দেখি, 3 সংখ্যাটি কিন্তু 525-এ রয়েছে, 495-তে রয়েছে এবং 570-এও 3 সংখ্যাটি রয়েছে, তাই এক্ষেত্রে আমি এখানে 3 লিখলাম। 2 কিন্তু শুধু 570 এই সংখ্যাটিতে রয়েছে, অন্য কোনো সংখ্যাই নেই, তাই এখানে আমি 2 বসাতে পারবো না। তারপর 5-এর কথা যদি চিন্তা করি, 5 কিন্তু 525-এ রয়েছে, 495-তে রয়েছে এবং 570-এ রয়েছে, তাই এখানে আমি 5 বসালাম। তারপর 525 এই সংখ্যাটিতে যেহেতু 5 দুইবার রয়েছে, আমি যদি নিচের গুলাতে দেখি অর্থাৎ 495-তে দেখি 5 একবার রয়েছে, 570-এ 5 একবার রয়েছে, তাই আমি এক্ষেত্রে 5 দুবার বসাতে পারবো না। তারপর 7-এর কথা চিন্তা করলে 7 শুধু 525-এ রয়েছে, 11-র কথা চিন্তা করলে 11 সংখ্যাটি শুধু 495-তে রয়েছে, 19 সংখ্যাটি শুধু 570-এ রয়েছে, তাই এগুলো সাধারণ মৌলিক গুণনীয়ক হতে পারে না, কারণ এগুলো তিনটি সংখ্যাতে নেই। এক্ষেত্রে আমি সাধারণ গুণনীয়ক পাই শুধু 3 এবং 5, তাই আমি বলতে পারি 525, 495 এবং 570 এই তিনটি সংখ্যার গসাগু হবে 3 গুণ 5 অর্থাৎ 15, তাই উত্তর হবে গসাগু 15। পর গ নাম্বারে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 2666 এবং 9699 এই দুটি সংখ্যার গসাগু তোমাকে নির্ণয় করতে হবে মৌলিক গুণনীয়কের সাহায্যে। প্রথমে যদি আমি গুণনীয়কগুলো নির্ণয় করতে চাই, প্রথমে আমি 2666 এই সংখ্যাটিকে নেই, এটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমি পাই 1333। এই সংখ্যাটিকে যদি আবার আমি 31 দিয়ে ভাগ করি আমি পাই 43। এখন আমি বলতে পারি 2666 এর গুণনীয়কগুলো হলো 2, 31 এবং 43। এরপর যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 9699। আমি যদি 9699 এই সংখ্যাটির গুণনীয়ক নির্ণয় করতে চাই, প্রথমে আমি 3 দিয়ে এটাকে ভাগ করলাম, 3 দিয়ে ভাগ করে আমি পাই 3233। এরপর এটাকে শেষ 53 দ্বারা ভাগ করা যায়, 53 দ্বারা যদি ভাগ করি তাহলে আমি পাই 61। তাই আমি বলতে পারি 9699 সংখ্যাটির গুণনীয়কগুলো হলো 3, 53 এবং 61। এখন আমাকে সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। এই দুটি সংখ্যার মধ্যে যে সাধারণ গুণনীয়ক রয়েছে এগুলো নির্ণয় করতে হবে। প্রথমে যদি আমি 2-এর কথা চিন্তা করি, 2 কিন্তু আবার 9699 এই সংখ্যাটিতে নাই, তাই 2 কোনো সাধারণ গুণনীয়ক হবে না। তারপর 31-এর কথা চিন্তা করি, 31 সংখ্যাটি শুধু 2666 এই সংখ্যাটিতে রয়েছে, তাই এটিও মৌলিক গুণনীয়ক হবে না। 43ও শুধু 9666 এই সংখ্যাটিতে রয়েছে, তাই এটিও মৌলিক গুণনীয়ক হবে না। এক্ষেত্রে 9699 এই সংখ্যাটির মধ্যে যদি আমি দেখি, এগুলো তো হবেই না, কারণ উপরের গুলাতে 3, 53, 61 কোনো সংখ্যাই নেই। তাই আমি এখানে বলতে পারি এত সংখ্যাগুলোর মধ্যে কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক নেই, সুতরাং এই সংখ্যা দুটির মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই গসাগু হবে 1। তোমাকে এই জায়গাটা মনে রাখতে হবে, যদি কোনো তুমি সাধারণ গুণনীয়ক না পাও তাহলে তার উত্তর হবে সরাসরি 1, অর্থাৎ গসাগুর উত্তর হবে 1।
এরপর প্রশ্ন নম্বর 2, প্রশ্ন নম্বর 2-এ বলা হয়েছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করো। এতক্ষণ আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করেছি, এখন আমাদেরকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করতে হবে। প্রথম প্রশ্নটি যদি দেখি, প্রশ্ন নম্বর 1-এ বলা হয়েছে 105 ও 165 এই সংখ্যা দুটির গসাগু নির্ণয় করতে হবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। প্রথমে যদি আমরা 105 দিয়ে 165 সংখ্যাটিকে ভাগ করি, 105 কিন্তু 165-তে একবারই যায়, তাই এটাকে একবার নিলাম। 165 থেকে যদি 105 বিয়োগ করি তাহলে আমি পাই 60। এক্ষেত্রে তোমাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আমি যে প্রথম ভাগ করেছিলাম এই জায়গায় কিন্তু আমার ভাজক ছিল 105। দ্বিতীয় ক্ষেত্রে তোমাকে এই ভাজকটাকে অর্থাৎ 105 যে ভাজক সেটাকে তোমাকে ভাজ্যের জায়গায় বসাতে হবে, তাই এখানে আমরা ভাজ্যের জায়গায় 105 বসালাম। এখন 60 কিন্তু 105-এ শুধু একবারই যায়, তাই আমরা 60 একবার নিলাম এবং 60 একে 60 বসালাম। 105 থেকে যদি আমি 60 বিয়োগ করি তাহলে আমি পাই 45। এবং এক্ষেত্রে ভাজক কিন্তু 60 ছিল, তাই আমাকে ভাজ্যের জায়গায় আবার 60 বসাতে হবে। এবং 45 সংখ্যাটি কিন্তু 60-এর মধ্যে শুধু একবারই যায়, তাই আমরা একবার নিলাম এবং 60 থেকে 45 সংখ্যাটিকে যদি বিয়োগ করি আমি পাই 15। এবং এক্ষেত্রে ভাজক ছিল 45, তাই ভাজ্যের জায়গায় 45 বসালাম। 15 কিন্তু 45 সংখ্যাটি থেকে তিনবার যায়, কারণ 3 15 45, এ জায়গায় আমরা 45 বসালাম এবং 45 থেকে 45 বিয়োগ করলে আমি পাই 0 এবং সর্বশেষ ভাগফল আমরা 0 পেয়ে গেলাম। এখন আমি বলতে পারি এখানে সর্বশেষ যে ভাজকটি হলো 15, তাই 105 ও 165 এই সংখ্যাটি গসাগু হলো 15, তাই উত্তর হবে 15। এরপর দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 385, 286 এবং 418 এই তিনটি সংখ্যা তোমাকে গসাগু নির্ণয় করতে হবে, সেটি হলো ভাগের সাহায্যে। এখানে প্রথমে যদি আমি দুইটি সংখ্যার গসাগু নির্ণয় করার চেষ্টা করি তাহলে 385 এবং 286, এর মধ্যে 286 সংখ্যাটি ছোট, তাই একে ভাজকের জায়গায় বসালাম এবং ভাজ্যের জায়গায় বসালাম 385 এই সংখ্যাটি। 286 সংখ্যাটি কিন্তু 385-তে একবার যায়, তাই আমি একবার নিলাম, এই জায়গায় 286 হলো এবং 385 সংখ্যাটি থেকে 286 এই সংখ্যাটি বিয়োগ করলে আমি পাই 99। এক্ষেত্রে আমাদের যে মনে রাখার বিষয়টা ছিল সেটি হলো আগের ক্ষেত্রে যেটি ভাজক হবে দ্বিতীয় ক্ষেত্রে সেটিকে ভাজ্যের জায়গায় বসাতে হবে, তাই এক্ষেত্রে আগের জায়গায় ভাজক ছিল 286, তাই আমি ভাজ্যের জায়গায় 286 বসালাম এবং 99 দিয়ে 286কে যদি ভাগ করি তাহলে দুইবার করলে আমার যায় 198 এবং 286 থেকে 198 বিয়োগ করলে আমি পাই টোটাল 88। এবং এক্ষেত্রে কিন্তু ভাজক ছিল আমার 99 এবং দ্বিতীয় ক্ষেত্রে আমি ভাজ্যের জায়গায় বসালাম 99।
88 সংখ্যাটি কিন্তু 99-তে শুধু একবার যায়, তাই এক্ষেত্রে এখানে একবার নিলাম এবং 99 সংখ্যা থেকে যদি আমি 88 বিয়োগ করি তাহলে আমি পাই 11। এক্ষেত্রে আগের জায়গায় ভাজক ছিল 88, তাই আমি ভাজ্যের জায়গায় 88 বসালাম এবং 11 সংখ্যাটি কিন্তু 88-তে 8 বার যায় এবং 8 11 88 এবং 88 থেকে যদি আমি 88 বিয়োগ করি তাই আমি পাই 0। এক্ষেত্রে ভাগফল 0 চলে আসছে। এখন আমাদের সর্বশেষ যে ভাজকটি ছিল সেটি ছিল 11 এবং 11 সংখ্যাটি দিয়ে আমরা যদি সর্বশেষ সংখ্যা 418 এই সংখ্যাটিকে ভাগ করার চেষ্টা করি, প্রথমে আমরা 41-এর কথা চিন্তা করলাম। 41-এর কথা চিন্তা করলে 11 সংখ্যাটি কিন্তু 41-এ তিনবার যায়, কারণ আমরা লিখতে পারি 3 11 33 এবং 41 সংখ্যাটি থেকে 33 বিয়োগ করলে আমি পাই 8। 8 সংখ্যাটি যেহেতু 11 সংখ্যা থেকে ছোট, তাই আমরা উপর থেকে আরেকটি সংখ্যা সেটি আমরা নিচে আনলাম, সেটি হলো 8, তাহলে আমার টোটাল হলো 88। যে 11 সংখ্যাটি সেটি কিন্তু 88-তে 8 বার যায়, কারণ 8 11 88 এবং 88 থেকে 88 বিয়োগ করলে আমি পাই 0। আমি দেখতে পাচ্ছি সর্বশেষ যে ভাজকটি ছিল আমার সেটি হলো 11 এবং 11 দিয়ে আমার যে সর্বশেষ সংখ্যা সেটি 418, এই সংখ্যাটির নিঃশেষে বিভাজ্য। এখানে ভাগশেষ 11, যা 286 ও 385 উভয় এর গসাগু, কারণ এই সংখ্যাটি দিয়ে সবারই ভাগফল নিঃশেষে 0 আসে। আমি এখন বলতে পারি 286, 385 ও 418 এর সংখ্যার গসাগু হলো 11, কারণ সর্বশেষ ভাজক এটি, তাই এর উত্তর হবে 11। উত্তর গসাগু 11। এবং এই অঙ্কের মাধ্যমেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমরা পরের ভিডিওতে প্রশ্ন নাম্বার 3 থেকে আলোচনা শুরু করব। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।